পুরুলিয়ার মজা, এই হচ্ছে মজা। পুরুলিয়াকে এই প্রথমবার দেখবো পাখির চোখে উপর থেকে, করছি জিপ লাইন। হাতে মাত্র দুটো দিনের সময় নিয়ে চলে আসুন এই পুরুলিয়ার বাঞ্জারা ক্যাম্পে। এরকম একটা লোকেশনে দুপুরে লাঞ্চ হচ্ছে, তা আবার মটন দিয়ে। আহা, সত্যি কি অপূর্ব জায়গা এটা।
হাতে মাত্র দুদিনের ছুটি নিয়ে রঙের দোলায় নিজেকে রাঙিয়ে তুলতে আজ আমি চলে গিয়েছিলাম কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে শাল পলাশের দেশে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
মাত্র 1400 টাকায় পাহাড়, ঝর্ণা ও পলাশ বনের মাঝে থাকবো আজ অপূর্ব সুন্দর এক জায়গায়। সাথে খাওয়া দাওয়া হবে এলাহি আয়োজন। তবে আর দেরি না করে কলকাতা থেকে 2 রাত 3 দিনে চলুন আজ ঘুরে আসি পলাশের দেশে।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। আর এখন আছি জমজমাট হাওড়া স্টেশনের বাইরে। ঘড়িতে সময় হচ্ছে এখন 9:10, আর আমি কিন্তু আজ হাওড়া থেকে 18011 রাত্রি 11:30টার চক্রধরপুর এক্সপ্রেস ধরে যেতে চলেছি পুরুলিয়ার উদ্দেশ্যে।
18011 রাত 11:35-এ চক্রধরপুর এক্সপ্রেস ধরে আজ যেতে চলেছি বরাভূম স্টেশনের উদ্দেশ্যে।
Good morning, good morning from Barabhum. চলে এসেছি পুরুলিয়া। তো চলে এলাম ফাইনালি বরাভূম স্টেশন। পুরুলিয়া বেড়াতে গেলে কিন্তু আপনাদেরকে নামতে হবে এই বরাভূম স্টেশন।
বরাভূম স্টেশনে নেমে দেখি স্টেশন থেকেই একটি গাড়ির ব্যবস্থা করেছিল রিসর্ট কর্তৃপক্ষ। সেই গাড়ি করেই চলে গেলাম রিসর্টের দিকে। এবারে পুরুলিয়ায় আমি থাকবো মাথা পাহাড়ের কোলে চারিপাশে শালবন ও পলাশ বনে ঘেরা পুরুলিয়ার সব থেকে পুরনো এবং সুন্দর একটি ক্যাম্প বাঞ্জারা ক্যাম্পে। রিসর্টে প্রবেশ করেই এনাদের আতিথেয়তা আমাকে মুগ্ধ করলো।
এত সুন্দর পরিবেশে দারুণ সুন্দর একটা welcome পেলাম। আমি কিন্তু এখন আছি পুরুলিয়ার সব থেকে ভালো, সব থেকে বেস্ট একটা ক্যাম্প, সোনকুপি বাঞ্জারা ক্যাম্প। এটা পুরুলিয়ার সব থেকে পুরনো একটি ক্যাম্প, দারুণ সুন্দরভাবে সাজানো ক্যাম্পের ভেতরটা। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা যখন এই ক্যাম্পে আসবেন তখন কিন্তু পুরো শালবনি জঙ্গলের মধ্যে দিয়ে আসবেন, কারণ ক্যাম্পটা পাহাড়ের একদম কোলে। চলুন ভেতরে যাব, গিয়ে সম্পূর্ণ ক্যাম্পটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে আমি এন্ট্রি করছি এখন ক্যাম্পের মধ্যে। পলাশ গাছ দেখুন একবার, পুরো ভরে আছে একেবারে। চলুন ভেতরে যাব।
ক্যাম্পের ভেতরে প্রবেশ করে দেখতে পাবেন প্রচুর পলাশ গাছ রয়েছে এখানে, আর প্রতিটা গাছে পলাশ ফুল ফুটে রয়েছে, পুরো লাল হয়ে আছে জায়গাটা। প্রচুর পলাশ গাছ দেখতে পাচ্ছেন, এখানে একটা পলাশ গাছ রয়েছে, নিচে দেখুন কত পলাশ ফুল ফুটে রয়েছে। এটা হচ্ছে এনাদের পার্কিং জোন, এখানে আপনারা চার চাকা বা দু চাকা গাড়ি এসে পার্কিং করতে পারবেন। এই পার্কিংয়ের পাশে আপনারা দেখতে পাবেন এরকম ডাইনিং স্পেস রয়েছে, এটা এখানে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার এসব করানো হয় আর কি। বেশ সুন্দর এটাও। অলরেডি গেস্ট কিন্তু ব্রেকফাস্ট করছে, এই যে দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর পরিবেশ।
আমরা রাঁচি হয়ে তারপর ঘাটশিলা হয়ে তারপরে এই পুরুলিয়া।
আচ্ছা, পুরুলিয়া এসছেন। বাহ, ভ্রমণপ্রেমী মানুষরা কিন্তু রাজ্যের প্রতিটা কোনায় কোনায় রয়েছে, বুঝতেই পারছেন। এনারা কিন্তু শিলিগুড়ি থেকে এসছেন, রাঁচি ঘুরে আবার কিন্তু পুরুলিয়া ঘুরছেন, মানে বুঝতেই পারছেন। পলাশ গাছ তো রয়েছে, তার সাথে দেখুন এখানে পুরো একটা বাগান রয়েছে গোলাপ গাছের, বিভিন্ন রকমের গোলাপ গাছ রয়েছে। প্রতিটা পলাশ গাছের নিচে এরকম বসার জায়গা করা রয়েছে, মানে জায়গাটা এতটাই সুন্দর, এখানে বসে বসে আপনার ঘন্টা পর ঘন্টা সময় কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। আমার দেখা পুরুলিয়ার সবথেকে বেস্ট এবং সুন্দর একটি ক্যাম্প এই সোনকুপি বাঞ্জারা ক্যাম্প। ইনি হচ্ছে এই ক্যাম্পের ম্যানেজার। দাদা আমাকে একটু ক্যাম্পটা ঘুরিয়ে দেখাচ্ছে। সত্যি এত বড় ক্যাম্প পুরুলিয়ার বুকে এই প্রথমবার আমার আসা। মানে পরিবেশটা দেখুন একবার, বুঝুন। উপরে রয়েছে পলাশ গাছ, নিচে এত সুন্দর একটা দোলনা। এই ক্যাম্পের ভিতরে কিন্তু আপনারা প্রচুর টেন্ট পাবেন, তার মধ্যে একটা টেন্ট আপনাদের একটু খুলে দেখিয়ে দিই ভেতরটা কেমন। পলাশ গাছের নিচে আর এই পাহাড়ের কোলে টেন্টগুলো রাখা রয়েছে। চলুন এই টেন্টটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। বাইরে দেখুন একটা চেয়ার দেওয়া রয়েছে, একটা খাটিয়া পাতা রয়েছে। এই খাটিয়ায় বসে বসে কিন্তু ঘন্টা পর ঘন্টা সময় কাটানো যায়। চলুন ভেতরে যাই। এই হচ্ছে টেন্টের ভেতরটা, ওয়াও দারুণ সুন্দর। একটা বেড রয়েছে এখানে, কিন্তু তিনজন থাকা যাবে, বেশ বড় সড়ো বেড। একটা ফ্যানও দেওয়া রয়েছে, এদিকে একটা ছোট কভার দেওয়া রয়েছে, একটা টেবিল দেওয়া রয়েছে, টেবিলের মধ্যে রয়েছে শ্যাম্পু, সাবান, জল সবই রয়েছে। আর এটা কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, ওয়াশরুম দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে ওয়াশরুম। বাবা, বিশাল বড় একটা ওয়াশরুম, বিশাল বড়। বাহ, এই টেন্টটা সত্যি ভীষণ সুন্দর ভেতরটা। বলে দিই, এই টেন্টে যদি আপনারা থাকেন, এখানে থাকা খাওয়া নিয়ে পার হেড পড়বে কিন্তু 1450 টাকা। এই 1450 টাকায় কিন্তু আপনারা চার বেলা থাকা খাওয়া পাবেন, সঙ্গে এত সুন্দর টেন্ট, আর পরিবেশটা তো কিছু বলার নেই। এখানে আপনারা দু ধরনের টেন্ট পাবেন, ওটা আপনারা দেখালাম। চলুন এটা আপনারা দেখাই এবারে। দেখুন কত সুন্দর লাগছে, বেশ দারুণ না? একটা বাইরে খাটিয়া দেওয়া রয়েছে, এখান থেকে বসে বসে কিন্তু আপনারা এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো এই খাটিয়ায় বসে, খাটিয়া আছে, একটা চেয়ার দেওয়া রয়েছে। চলুন ভেতরটা যাই।
এই দেখুন, বাহ অপূর্ব অপূর্ব। দেখুন একবার, এখানেও বেড রয়েছে, এখানে দুজন থাকা যাবে, তিনজন চাইলে আপনারা থাকতেও পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে টেবিল দেওয়া রয়েছে, একটা ফ্যান রয়েছে, একটা কুলারও রয়েছে দেওয়া। আর এটাও কিন্তু দেখুন এখানে লেখা রয়েছে সব checking and check out date fate সব লেখা রয়েছে, নাম্বার টাম্বার দেওয়া রয়েছে, কোনো সমস্যা যদি না হয় আপনারা ফোন করতে পারেন। এই দেখুন কমপ্লেন নাম্বার, সার্ভিস নাম্বার সব দেওয়া রয়েছে। এখানে বোর্ড দেওয়া রয়েছে, চার্জিং পয়েন্ট দেওয়া রয়েছে। এই দেখুন এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, চলুন দেখাই আপনাদেরকে। বাহ, বেশ বড় সড়ো কিন্তু একটা ওয়াশরুম রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আগে যেটা দেখালাম সেটা আপনারা 1450 টাকায় কিন্তু ফুডিং লজিং পাবেন। আর এখন যেটা দেখালাম সেটাতে আপনারা যদি থাকেন পার হেড থাকা খাওয়া নিয়ে 1500 টাকা পড়বে। সত্যি এ কত বড় এই ক্যাম্পটা সেটাই ভাবছি। দেখুন এখানে রয়েছে দুটো গ্রুপ টেন্ট, মানে এখানে চাইলে আপনারা অনেকজন মিলে এসে থাকতে পারেন। চলুন ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। বেশ সুন্দর একটা বেদি মতো করা রয়েছে। এখানে রয়েছে 4 বেড, এখানে তিনজন, এখানে তিনজন থাকতে পারেন, মানে বেশ বড় সড়ো একটা টেন্ট। এটাতে কিন্তু আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন, একটা টেবিল দেওয়া রয়েছে, ছোটো একটা কাভার দেওয়া রয়েছে, কুলার আছে, ফ্যানও আছে, কোনো অসুবিধা নেই। বাহ বেশ সুন্দর। ওয়াশরুম দেখিয়ে দিই। এই ওরে বাবা, এ তো দারুণ সুন্দর। এই দেখুন এইদিকে রয়েছে ওয়াশরুম প্লাস কোমর দেওয়া রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে। যদি আপনারা এই গ্রুপ টেন্টে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু থাকা খাওয়া নিয়ে পার হেড পড়বে 1400 টাকা। এবার চলুন আপনাদের দেখাবো, এদিকে রুম আছে, কটেজ রয়েছে, আর এদিকে রুম আছে কিছু। চলুন আপনারা দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু টেন্টও রয়েছে, এখানে প্রচুর টেন্ট রয়েছে। দেখুন এখানে পরস্পর একটার পর একটা টেন্ট সব বসানো রয়েছে। আর বাহ, এদিকে দুটো রুম আছে, দেখুন একবার কত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। আমার পিছনে যে রুম দুটো দেখতে পাচ্ছেন বেশ রাউন্ড শেপে রয়েছে, এখানে কিন্তু এসি রয়েছে ভেতরে। এখানে আপনারা যদি থাকতে চান থাকা খাওয়া নিয়ে পড়বে 1600 টাকা করে পার হেড পার ডে। এখন ভেতরে গেস্ট রয়েছে, সে কারণে ভেতরটা আপনাদেরকে দেখাতে পারছি না। দেখুন এখানে রয়েছে কিন্তু রুম, ওপরে কিন্তু ডিলাক্স কটেজ রয়েছে, নিচেও কটেজ রয়েছে। নিচে কটেজ যদি আপনারা থাকেন সেখানে আপনারা থাকতে পারেন, 1600 টাকা করে থাকা খাওয়া নিয়ে আপনাদের পড়বে। আর যদি আপনারা ওপরে থাকেন সেক্ষেত্রে আপনাদের রুম ভাড়া পড়বে কিন্তু 4000 টাকা, তার সাথে আপনারা পাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর যদি আপনারা লাঞ্চ বা ডিনার করতে যান সেক্ষেত্রে আপনারা আলাকাটে অর্ডার দিতে পারেন। এখানে বসে বসে এই পাহাড়ের অপরূপ সুন্দর একটা দৃশ্য তোমরা পাবে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এখানে কিন্তু অনেকগুলো রুম রয়েছে, তার মধ্যে একটা রুম তোমাদেরকে দেখালাম যেটা কিনা দারুণ সুন্দর। পুরুলিয়ায় এই প্রথমবার আমি কিন্তু করতে চলেছি জিপ লাইন, আর সেটা কিন্তু রয়েছে এই বাঞ্জারা ক্যাম্পের মধ্যেই। এই প্রথমবার পুরুলিয়াতে করব জিপ লাইন। আমি কিন্তু আছি এখন বাঞ্জারা ক্যাম্পে, আর বাঞ্জারা ক্যাম্পে কিন্তু ক্যাম্পের মধ্যেই রয়েছে জিপ লাইন, সেই জিপ লাইন করবো এখন। তো চলুন আপনাদেরকে দেখাবো একটা অন্য রকম এক্সপিরিয়েন্স। এই দেখুন, এই হচ্ছে জিপ লাইন, একদম সেই মতো চলে গেছে। এই দাদা এই আমাকে পরিয়ে দেবে, এটা পরানোর পরে কিন্তু আমি যেতে পারবো ওপারে। পুরুলিয়াকে এই প্রথমবার দেখবো পাখির চোখে উপর থেকে, করছি জিপ লাইন।
ও রে দেখুন কত সুন্দর লাগছে। ও হো, পুরুলিয়া এই প্রথমবার জিপ লাইন। এখান থেকে আপনারা জিপ লাইনটা করবেন, আর উপরে রয়েছে কিন্তু ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরুলিয়াটাকে খুব সুন্দরভাবে দেখতে লাগে। এখন তো দারুণ লাগবে, কারণ চারিদিকে পলাশ ফুল ফুটে আছে। চলুন উপর থেকে আপনাদেরকে দেখাবো পুরুলিয়াটাকে। চলুন যাই একদম উপরে। ওয়াও, সত্যি অপূর্ব অপূর্ব সুন্দর এই জায়গা। আপনাকে দেখাই একটু ঘুরিয়ে উপর থেকে পুরুলিয়াটা কত সুন্দর লাগছে দেখুন। চারিদিকে শুধু পলাশ ফুল, শুধু পলাশ। আর এই হচ্ছে মাথা পাহাড়, আর এই মাথা পাহাড়ের ঠিক এই দিকেই রয়েছে দেখুন এই ক্যাম্প, বাঞ্জারা ক্যাম্প। জীবনের প্রতিটা রং যেন এরকমভাবেই সেজে উঠুক আমি চাইবো। তাই এখন কিন্তু আমরা এখানে হোলি সেলিব্রেশন করব। আর এটা কিন্তু পুরোপুরি রেডি করেছে এই যে আমাদের এখানকার ম্যাডাম শৈলী। শৈলী তো
শাড়ির আঁচল টাচল কোমরে গুজে একদম দেখাচ্ছি আমি প্রচুর কাজের।
যাই হোক, তো চলো একসাথে আমরা কিন্তু প্রচণ্ড মজা করব, আনন্দ করব। লোকেশানটা একবার দেখো, পুরো একদম প্রতিটা গাছে পলাশ ফুল ফুটে রয়েছে। আর আমরা কিন্তু নিচে খেলবো হোলি, খেলবো হোলি আর রং দেবো না, সেটা কি হয় নাকি? হোলি দেখি একটু মাখাই মাখাই সবাইকে।
Happy Holi, happy Holi,
Happy Holi, happy happy Holi, happy Holi, happy Holi, happy Holi. দেখি দেখি happy Holi, happy Holi.
happy Holi,
এই এসো এসো এসো।
এই happy Holi.
আমরা কিন্তু প্রচণ্ড মজা করলাম, হোলির আগেই হোলি খেলা হয়ে গেল আমাদের। দেখতে পাচ্ছ সবাই মানে ভীষণ আনন্দ করেছি, অনেক হোলি খেলেছি। তো তোমরা যদি চাও যে এরকম মজা করবে তো অবশ্যই চলে আসতে পারো এই বাঞ্জারা ক্যাম্পে। তো আমি কিন্তু আবার রেডি হয়ে চলে এসেছি, সাইট সিন করতে যাবো এখন। পুরুলিয়ায় প্রচুর সাইট সিন রয়েছে, আপনারা সবাই জানেন। তো তার মধ্যে কিছু কিছু সাইট সিন আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বাঞ্জারা ক্যাম্প থেকে সোজা চলে এসেছি অযোধ্যা পাহাড়ের কোলে একটা ছোট্ট মতো হোমস্টেতে। হোমস্টের নাম হচ্ছে দেখো আনমোনা হোমস্টে, এই যে দেখতে পাচ্ছ। এখানে আমরা ব্রেকফাস্ট করব। বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কী কী দেওয়া হয়েছে বলে দিই একটুখানি। এই যে দিয়েছে রুটি, সঙ্গে দিয়েছে খুব সুন্দর বেশ তরকারি, একটা জিলাপি দিয়েছে, সঙ্গে ডিম সেদ্ধ রয়েছে, দেখতে পাচ্ছ। সবাই আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি কিন্তু।
ব্রেকফাস্টটা করে নেবো। তো ব্রেকফাস্ট করে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো, সাইট সিন করবো, অযোধ্যা সার্কিটটা পুরো ঘুরে দেখবো আজকে।
ক্যাম্প থেকে ব্রেকফাস্ট করে ক্যাম্পের গাড়ি করে আমরা আবার বেরিয়ে পড়লাম পুরুলিয়ার বিভিন্ন সাইট সিন ঘুরে দেখতে। প্রথমেই আমরা ঘুরে দেখে নিলাম আপার ড্যাম, তারপর লোয়ার ড্যাম, তারপর bamni falls, মার্বেল লেক ও সাথে দেখে নিলাম তুর্গা জলপ্রপাত।
ও কি দৃশ্য, পুরুলিয়ার এক অসাধারণ সুন্দর ওয়াটারফলস। চলে এসেছি বন্ধুরা তুর্গা ফলসে। দেখতেই পাচ্ছ আমার পিছনে কিন্তু রয়েছে তুর্গা জলপ্রপাত। দারুণ সুন্দর, দারুণ। এখানে এলে কিন্তু অবশ্যই স্নান করা যায়।
তুর্গা ফলস দেখে আমি চলে গেলাম আমার সবথেকে প্রিয় ওয়াটারফলস ঘাককোচা ওয়াটারফলস। এটি পুরুলিয়ার একটি অফবিট ওয়াটারফলস। আপনারা যদি পুরুলিয়া বেড়াতে যান অবশ্যই আমি বলবো এই ঘাককোচা ওয়াটারফলস ঘুরে দেখবেন, পারলে এখানে স্নানও করবেন।
ওরে বাবা, ওরে বাপরে, ওরে বাবা, ওরে বাবা, পুরুলিয়ার মজা, এই হচ্ছে মজা।
ঘাককোচা ওয়াটারফলসে আমরা অনেকক্ষণ টাইম কাটালাম, মন ভরে স্নানও করলাম। তারপর আমরা আবার ফিরে গেলাম আমাদের ক্যাম্পে। সেখানে গিয়ে করব আমরা লাঞ্চ।
এরকম একটা লোকেশনে দুপুরে লাঞ্চ হচ্ছে, তা আবার মটন দিয়ে। প্রচুর খাবার রয়েছে কিন্তু, একদম টেবিল ভরে গেছে খাবারে। কি কি আইটেম দিয়েছে তোমার একটু দেখিয়ে দিই। ভাত, ডাল, আলু ভাজা রয়েছে, শাক ভাজা রয়েছে, সঙ্গে একটা আলুর চাটনি রয়েছে, একটা ডাঁটা দিয়ে একটা তরকারি রয়েছে, সঙ্গে রয়েছে পটল আলুর তরকারি, আলু পোস্ত আর মাটন। এই সব কিছু কিন্তু আমরা অর্ডার করেছিলাম আলাকাটে। তো চাইলে আপনারা প্যাকেজও নিতে পারেন, আলাকাটে সিস্টেমও রয়েছে, যেটা খুশি সেটা করতে পারেন। অনেকগুলো আইটেম দেওয়া রয়েছে, এক এক করে খেতে হবে। তো খাই, টেস্ট করে দেখি। আর সঙ্গে স্যালাডও দিয়েছে কিন্তু, এই দেখো স্যালাড রয়েছে। তো যাই হোক, অনেক খাবার খেতে টাইম লাগবে, আস্তে আস্তে সব কিছু খেয়ে নিই। আমরা কিন্তু সবাই বসে পড়েছি, এছাড়া বসে পড়েছে, এদিকে সীমান্ত বসে পড়েছে, আর বিপ্লব ক্যামেরাম্যান হয়েছে এই যে। তো চলো চটপট খেয়ে নিই, তারপরে তো আরো বাকি কিছু দেখানোর আছে। অনেক খাবার খেতে সময় লাগবে, স্পেশালি মটনটা কিন্তু দারুণ হয়েছে।
দুপুরের লাঞ্চ সেরে আমরা আবার রিসোর্টে ফিরে এলাম। তখন প্রায় সন্ধে। আজ আমাদের জন্য সন্ধেবেলা ছিল বনফায়ার ও সাথে বারবিকিউ চিকেন। এই বারবিকিউ চিকেন আপনারা পারলে নিতে পারেন। এছাড়া ছিল পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ।
সেদিন সন্ধে আমরা ছৌ নাচ দেখে তারপর রাতের ডিনার করে সেদিনের মতো ঘুমিয়ে পড়লাম। পরের দিন ভোর ভোর আমাদের উঠতে হবে।
Good morning, good morning from Purulia. এখন রয়েছি একদম অফবিট একটা জায়গায়। এখানে প্রতিটা গাছে মানে পলাশ ফুল ফুটে রয়েছে। জাস্ট দেখাবো একটু, পিছনটা দেখো পুরো লাল হয়ে গেছে একদম। সেই জায়গা থেকে সূর্যোদয় হচ্ছে, কত সুন্দর লাগছে। আর পুরো পলাশ বাগান দেখো। সামনেই আসছে দোল উৎসব, আর এই দোল উৎসবে মনকে রাঙাতে চলে আসুন লাল পলাশের দেশ পুরুলিয়া। কালকে তোমাদেরকে বলা হয়নি, এই ট্রিপে কিন্তু আমি একা নয়, এখানে অনেকগুলো ইউটিউবার এসছে, সবাই খুবই প্রিয় আমার। সবাইকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে এক এক করে। কেমন লাগছে অভিজ্ঞতা, কি বলছে?
দারুণ দারুণ, মানে অসাধারণ। এরকম দৃশ্য মানে এখানে যদি এইবারে না আসতাম এই পুরুলিয়ার এই পলাশ গাছ দেখতে, তাহলে সত্যি একটা ভালো জিনিস মিস করে যেতাম। অসাধারণ দৃশ্য।
শৈলী কি বলছো?
অসাধারণ, মানে মাস্ট ট্রাই, একবার আসুন পলাশে।
পলাশে আসতে মানে এই জায়গাতে
মানে শীতে তো পুরুলিয়া সুন্দরী, কিন্তু পলাশে যে কি অপূর্ব সেটা বলে বোঝানো যাবে না।
দাদা কেমন লাগছে জায়গাটা?
দারুণ দারুণ জায়গাটায় এসে আমি কিছু সময় ক্যামেরা অন করে চুপচাপ দাঁড়িয়েছিলাম, মানে মুখে বর্ণনা করতে পারছিলাম না। দারুণ লোকেশন, দারুণ লোকেশন।
এখন আমার সাথে রয়েছে আমার খুব প্রিয় একজন ইউটিউবার এসআর ভাই। কেমন অভিজ্ঞতা কি বলছে, এখানে এসে কেমন লাগছে?
দুর্দান্ত, ভাবিনি যে এই জায়গাটা এত সুন্দর হবে। আমরা তো প্ল্যানিংও করিনি এখানেই আসবো, হঠাৎ এসে গেছি, এসে দেখছি কি দারুণ, চারিপাশে পলাশ ফুটে রয়েছে আর তার সাথে সূর্য উঠলো পাহাড়ের পেছন দিক থেকে, হেভি লাগলো সত্যি, দারুণ জায়গা।
হুম হুম কেমন লাগলো বলো।
বসন্তের পুরুলিয়া অন্যরকমই অপরূপ সৌন্দর্য। আর আমি তো প্রথমবার পুরুলিয়া আসলাম। এই সকালবেলা আসার পরে তোমরা যদি এই ক্যাম্পে আসো, এই সূর্যোদয় দেখতে পারবে এই পাহাড়ের আর এই পলাশের যে বন, দারুণ দারুণ। ভোরবেলা উঠতে হবে তার জন্য। আমরা প্রায় 5টার দিকে উঠে চলে এসেছি। মানে না আসলে, নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না এতটা সুন্দর এই জায়গা, দারুণ।
সকাল সকাল উঠতে একটু কষ্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু এখানে আসার পরে ও সত্যি মানে মন ভালো হয়ে গেল। এত পলাশ ফুল দেখে মন সত্যি ভালো হয়ে গেল।
পলাশের বাগানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে আবার ফিরে গেলাম আমাদের বাঞ্জারা ক্যাম্পে।
দাদা নাম্বারটা একটু বলো, বুকিং নাম্বারটা।
বুকিং নাম্বারটা হচ্ছে আপনার একটা হচ্ছে 8250664530।
আচ্ছা,
আরেকটা নাম্বার রয়েছে 9732294515।
ছোট্ট পর দেখো দাদারা শেষ দিন যাবার দিন দিল সুন্দর একটা উপহার, পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ। এটা কিন্তু পুরুলিয়ার খুবই বিখ্যাত একটা নাচ, ছৌ নাচ, যেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। আর যাওয়ার সময় দাদা কিন্তু সেই গিফটটাই আমাকে তুলে দিল। সত্যি এখানকার আতিথেয়তা কিন্তু খুবই সুন্দর। তাই আমি বলবো সামনেই আসছে দোলযাত্রা, এই দোলযাত্রা উপলক্ষে আপনারা চলে আসুন দুদিন বা 3 দিনের ছুটিতে পুরুলিয়া। আর অবশ্যই কিন্তু থাকতে হবে আপনাদেরকে এই বানজারা ক্যাম্পে, না এলে বুঝতে পারবেন না এখানে পরিবেশটা কত সুন্দর। যাই হোক, এই ভিডিওটা আমাদের এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বংফানের চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন। চলুন টাটা, ভালো থাকবেন সবাই।